আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান লিখিত অংশের জন্য আমরা ধারাবাহিকভাবে সাধারণ জ্ঞান লিখিত ক্লাস দিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে ৫ নম্বর ক্লাসে আরো কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন দেখব, যেই প্রশ্নগুলো তোমার পরীক্ষায় আসার মতো। তো তার আগে তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে, তোমাদের হাতে এখনো মোটামুটি 10 দিন সময় রয়েছে। এই 10 দিন তুমি যদি রেগুলার 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে পারো, তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি রেগুলার 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো, তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। আমি এর আগের ভিডিওতে যেই টপিকগুলো বলেছি সেই টপিকগুলোতে বেশি ফোকাস দিয়ে তোমার রেগুলার 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে হবে এই 10 দিন। এর পাশাপাশি তোমার যদি এই ধরনের কিছু প্রশ্ন ব্যাংক থাকে, এই প্রশ্ন ব্যাংক থাকে, তাহলে তুমি এই প্রশ্ন ব্যাংক সম্পর্কে একটু ধারণা নিয়ে যাবে, তাহলে তুমি সব থেকে বেশি এগিয়ে থাকবে। তো চলো প্রশ্নগুলো আমরা দেখে নিই, আজকের সাধারণ জ্ঞান লিখিত প্রশ্নগুলো একটু দেখে নিই।
তো এখানে দেখো আমি কিছু প্রশ্ন লিখেছি, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, এই প্রশ্নগুলো তুমি এখান থেকে একটু দেখে নাও। বলছে বাহাদুর শাহ পার্ক সম্পর্কে লেখো। তোমার হচ্ছে বাহাদুর শাহ পার্ক থেকে প্রশ্ন আসতেও পারে, কারণ তুমি যদি বিগত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন দেখো, সেখানে তোমার সাধারণ জ্ঞান অংশে তোমার দুইটি কোশ্চেন এসছে। একটা হচ্ছে ঐতিহাসিক স্থান থেকে, আরেকটি হচ্ছে তোমার প্রত্নতাত্ত্বিক স্থান থেকে। একটি আছে আহসান মঞ্জিল সম্পর্কে জানতে চেয়েছে, আর একটি হচ্ছে তোমার ওয়ারি বটেশ্বর সম্পর্কে জানতে চেয়েছে। তাই বাহাদুর শাহ পার্ক থেকেও প্রশ্ন আসতে পারে, যেহেতু এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত আর একটি ঐতিহাসিক স্থান, তাই এটি সম্পর্কে প্রশ্ন আসতেও পারে। তো বাহাদুর শাহ পার্ক সম্পর্কে যদি তোমার প্রশ্ন আসে তুমি এভাবে লিখবা, বাহাদুর শাহ পার্ক পুরান ঢাকার সদরঘাটের লক্ষ্মীবাজারে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ইংরেজ শাসকেরা প্রহসনমূলক বিচারে ফাঁসি দেয় অসংখ্য বিপ্লবী সিপাহীকে। জনগণকে ভয় দেখাতে সিপাহীদের লাশ এনে ঝুলিয়ে রাখা হয় এই ময়দানের বিভিন্ন গাছের ডালে। 1858 সালে ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার নামানুসারে এই স্থানের নামকরণ করা হয় ভিক্টোরিয়া পার্ক। 1957 সালে সিপাহী বিদ্রোহের শতবার্ষিকী উপলক্ষে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দানকারী মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের নামানুসারে পার্কের নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক। তো এতটুকু লিখবা বাহাদুর শাহ পার্ক সম্পর্কে। এরপরে দেখো আইএমএফ সম্পর্কে সংক্ষেপে লিখুন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড হলো একটি বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠান। কি প্রতিষ্ঠান আইএমএফ? বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠান, যা আন্তর্জাতিক মুদ্রা নীতি তদারকি করে, আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতকরণ এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। 1944 সালে প্রতিষ্ঠিত হয় এই আইএমএফ এবং 1945 সালে কার্যক্রম শুরু করে। এর সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। মূল লক্ষ্য কার্যক্রম হলো আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা স্থিতিশীল রাখা, অর্থনৈতিক সংকটে থাকা দেশগুলোকে ঋণ সহায়তা প্রদান, দরিদ্র উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করা, বৈশ্বিক বাণিজ্য বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টি করা, মূল্যস্ফীতি ও মুদ্রার বিনিময় হার স্থিতিশীল রাখা। তো আইএমএফ সম্পর্কে যদি প্রশ্ন আসে এভাবে তুমি লিখলেই এনাফ। এরপরে দেখো।
স্নায়ুযুদ্ধ সম্পর্কে লিখো। স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার সম্পর্কে যদি পরীক্ষায় প্রশ্ন আসে, এগুলো হচ্ছে ইতিহাসের বিষয়, পরীক্ষায় প্রশ্ন থাকতেও পারে, তো যদি আসে তুমি কিভাবে লিখবা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পৃথিবীতে জন্ম নেয় দুই পরাশক্তি আছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। উভয় দেশ তাদের স্বীয় প্রভাব বলয় বাড়ানোর প্রতিযোগিতায় লিপ্ত হয়। পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এর নেতৃত্বে পুঁজিবাদী বিশ্ব, মানে প্রথম বিশ্ব যেটা বলছি আমরা, আর অন্যদিকে তোমার Soviet Union, Union of Soviet Socialist Republic USSR এর নেতৃত্বে সমাজতান্ত্রিক বিশ্ব, দ্বিতীয় বিশ্ব এক পতাকা তলে একত্রিত হয়। দুই পরাশক্তি সরাসরি যুদ্ধে অবতীর্ণ না হয়ে কূটনৈতিক, অর্থনৈতিক, সামরিক কলাকৌশল প্রচারণার মাধ্যমে একে অপরকে পরাভূত করার চেষ্টা করে। এই তোমার হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন সরাসরি যুদ্ধে না লিপ্ত হয়ে তারা কি করে, তোমার হচ্ছে যে এই যে অর্থনৈতিক, সামরিক কলাকৌশল প্রচারণা শক্তির মাধ্যমে একে অপরকে পরাভূত করার চেষ্টা করে। উভয়ের মধ্যকার উত্তেজনাকার সেই সময়কে আমরা কি বলছি, স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার। এরপর তুমি প্রশ্নটা দেখো যে আরব বসন্ত সম্পর্কে লিখো। আরব বসন্ত সম্পর্কে যদি আসে তুমি এভাবে লিখবা যে 2010-এর দশকের প্রথমার্ধে আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণবিপ্লবের ঝড় আরব বসন্ত নামে পরিচিত। তাহলে কি আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণবিপ্লবের ঝড় আরব বসন্ত নামে পরিচিত। পুলিশের দুর্নীতির বিরুদ্ধে ন্যায় বিচার না পেয়ে 2010 সালের 17 ডিসেম্বর তিউনিসিয়ার তরুণ সবজি বিক্রেতা মোহাম্মদ বুয়াজিজি প্রকাশ্যে নিজ শরীরে আগুন জ্বেলে আত্মহুতি দেন। এই ঘটনা থেকে জন্ম নেয় আরব বসন্তের। ওই যুবকের আত্মহুতির খবর দ্রুত ছড়িয়ে পড়ে সারা দেশে। তিউনিসিয়ার মানুষ শুরু করে আন্দোলন। তীব্র আন্দোলনের মুখে 14 জানুয়ারি 2011 পদত্যাগ করতে বাধ্য হন দেশটির প্রেসিডেন্ট জয়নাল আবেদিন বেন আলী। বিদ্রোহের এই আগুন আরব বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। মিশর, সিরিয়া, ইয়েমেন, বাহরাইন, লিবিয়া সহ সমগ্র আরব অঞ্চলে উত্তাল হয়ে ওঠে। তাহলে আরব বসন্ত সম্পর্কে যদি প্রশ্ন আসে এতটুকু তুমি লিখবা। এরপরে দেখো সিরিয়ার গৃহযুদ্ধ সম্পর্কে লিখুন বা সিরিয়া সম্পর্কে যদি প্রশ্ন আসে তাহলে তুমি কিভাবে লিখবা। সিরিয়া সম্পর্কে প্রশ্ন আসতেও পারে, কারণ এটাও একটা সাম্প্রতিক প্রশ্নের মতোই। তোমার যদি বিগত বছরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখো, দেখবা যে একটি প্রশ্ন ছিল সাম্প্রতিক হংকং আন্দোলনের কারণ কি। তো সেই প্রেক্ষাপট ধরে সিরিয়ার গৃহযুদ্ধ বা সিরিয়ার আন্দোলন সম্পর্কেও প্রশ্ন আসতে পারে। তুমি এইভাবে সিরিয়ার গৃহযুদ্ধ বা সিরিয়া আন্দোলন বা সিরিয়া সম্পর্কে প্রশ্ন আসলে তুমি এইভাবে লিখবা। সুন্নি সংখ্যাগরিষ্ঠ সিরিয়া 1970 সাল থেকে শাসন করেছে সংখ্যালঘু আল ওয়াইটস গোত্রের শিয়াদের মানে একটি উপদল বাশার আল আসাদের পরিবার। আরব বসন্তে উজ্জীবিত হয়ে, আরব বসন্তে একটু আগে দেখলাম, আরব বসন্তে উজ্জীবিত হয়ে সিরিয়ার গণতন্ত্রপন্থীরা 2011 সালে ব্যাপক বিক্ষোভ শুরু করে। তাহলে কি শুরু করে? ব্যাপক বিক্ষোভ।
বাশার আল আসাদের নেতৃত্বাধীন আরব সোশিয়ালিস্ট বাথ পার্টির সরকার, বাশার আল আসাদের নেতৃত্বাধীন আরব সোশিয়ালিস্ট বাথ পার্টির সরকার বিক্ষোভ দমনে, যে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, এই বিক্ষোভ দমনে রক্তক্ষয়ের পথ বেছে নেয়। বেসামরিক জনগণ, তারপরেও সেনাবাহিনী দল, সৈন্যরা ফ্রি সিরিয়ান আর্মি নামে বিদ্রোহী যোদ্ধা দল গঠন করে। তাহলে এরা কি গঠন করে? বিদ্রোহী যোদ্ধা দল, একটি দল গঠন করে কারা? বেসামরিক জনগণ, তারপরে সেনাবাহিনীর দল ত্যাগী সৈন্যরা ফ্রি সিরিয়ান আর্মি নামে বিদ্রোহী দল গঠন করে। শুরু হয় গৃহযুদ্ধ। বিদ্রোহীদের রসদ যোগায় যুক্তরাষ্ট্র, তুরস্ক, সৌদি। এই বিদ্রোহী দলের রসদ যোগায় কারা? যুক্তরাষ্ট্র, তুরস্ক, সৌদি আরব। আর অন্যদিকে বাশার আল আসাদ সরকারের সর্বাত্মক সমর্থন দেয় রাশিয়া ও ইরান। এর মধ্যে আরব আবার উত্থান ঘটে ইসলামী সুন্নি জনগোষ্ঠী ISIS, Islamic State in Iraq and Syria বা সংক্ষেপে is Islamic স্টেটের। যুদ্ধের কারণে দামেস্কে বিশ্বের অন্যতম প্রাচীন শহর আলেপ্পো, ইদলিব, পালমিরা সহ সিরিয়ার অনেক শহর মৃত্যুপুরীতে পরিণত হয়। বাস্তুচ্যুত হয়ে দেশে ছাড়তে বাধ্য হয় সিরিয়ার প্রায় অর্ধেক মানুষ। 27 নভেম্বর 2024 হায়াত তাহরির আর শাম HTS নেতৃত্বাধীন সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী আকস্মিক হামলা শুরু করলে দেশটিতে নতুন করে সংঘাত শুরু হয়। সরি, দেশটিতে নতুন করে সংঘাত শুরু হয়। বিদ্রোহীরা কয়েকদিনের মধ্যেই সিরিয়ার আলেপ্পো, হামা, হোমস দখল করে। তাহলে কারা দখল করে? বিদ্রোহীরা। 8ই ডিসেম্বর 2024 বিদ্রোহীদের আক্রমণের মুখে বাশার আল আসাদ দামেস্কো ছেড়ে পালিয়ে যান, রাশিয়ায় আশ্রয় গ্রহণ করেন। এর মাধ্যমে আসাদের দীর্ঘ 24 বছর এবং তার পরিবারের 54 বছরের শাসনের অবসান ঘটে। তো সিরিয়ার গৃহযুদ্ধ বা সিরিয়া আন্দোলন যাই হোক না কেন, সিরিয়া সম্পর্কে প্রশ্ন আসলে এতটুকু লিখবা, এতটুকু লিখলেই আনাব। এরপরে দেখি বলছে যে ন্যাটো সম্পর্কে প্রশ্ন থাকতে পারে বা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশ্ন থাকতে পারে। এর আগে যদি বিগত বছরের প্রশ্ন দেখো, সেখানে দেখবা যে UNHCR থেকে একটি প্রশ্ন ছিল, আর একটি প্রশ্ন ছিল তোমার হচ্ছে যে বিমস্টেক থেকে একটি প্রশ্ন ছিল। তাহলে তোমার বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থা থেকেও জানতে হবে, যেমন তোমার হচ্ছে সার্ক সম্পর্কে জানতে হবে, তারপরে ওপেক সম্পর্কে জানতে হবে, যেগুলো আগের ক্লাসে আমি দিয়েছি। তারপরে তোমার আরো তোমার আসিয়ান সম্পর্কে জানতে হবে, G15, G20, তারপরে G7, এইগুলো সম্পর্কে তোমার জানতে হবে, D8 সম্পর্কে জানতে হবে, তারপরে মানে ইউনেস্কো সম্পর্কে জানতে হবে। এই ধরনের কিছু আন্তর্জাতিক সংস্থা, তারপরে তোমার আরো যেসব ধরনের আন্তর্জাতিক সংস্থাগুলো আছে সেইগুলো সম্পর্কে জানতে হবে, কারণ আন্তর্জাতিক সংস্থা থেকে দুইবার দুইটা প্রশ্ন ছিল। তবে দেখো যদি ন্যাটো সম্পর্কে প্রশ্ন আসে তাহলে কি লিখবা? ন্যাটো সম্পর্কে সংক্ষেপে লিখুন। তাহলে পূর্ণ নাম North Atlantic Treaty Organization, NATO প্রতিষ্ঠা হয় 4 এপ্রিল 1949, সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। পশ্চিম ইউরোপের তাহলে কোন ইউরোপের? পশ্চিম ইউরোপের পুঁজিবাদী তথা গণতন্ত্র গঠন করে ন্যাটো।
মার্কিন যুক্তরাষ্ট্র ছিল এই ন্যাটো এর নেতৃত্বে। ন্যাটো তার যাত্রা শুরু করেছিল 12টি দেশ নিয়ে। ন্যাটো গঠনের পিছনে কাজ করে সোভিয়েত আগ্রাসন রোধ তথা সমাজতন্ত্রের প্রসার রোধ করার ব্যাপারটি। তাহলে ন্যাটো কি কারণে গঠিত হয়েছে? যে সোভিয়েত আগ্রাসন রোধ করা তথা সমাজতন্ত্রের প্রসার রোধ করার জন্য ন্যাটো গঠিত হয়েছে। সদস্য সংখ্যা 32টি বর্তমানে 2024 পর্যন্ত। গঠনের উদ্দেশ্য হলো ন্যাটো গঠনের মূল লক্ষ্য হলো সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে পশ্চিমা দেশগুলোর সামরিক জোট গঠন করা। তাহলে ন্যাটোর গঠনের মূল লক্ষ্য হচ্ছে সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে পশ্চিমা দেশগুলোর কি গঠন করা, সামরিক জোট গঠন করা। এটি মূলত কালেকটিভ ডিফেন্স নীতির উপর ভিত্তি করে তৈরি করে, যার একটি হলো একটি সদস্য দেশের উপর আক্রমণ হলে তার সব সদস্যদের উপর আক্রমণ বলে গণ্য হবে আটলান্টিক চার্টারের আর্টিকেল 5 অনুযায়ী। তো ন্যাটো সম্পর্কে যদি প্রশ্ন আসে এতটুকু তুমি লিখবা। এরপর দেখো মুক্তিযুদ্ধের সেক্টর ও সেক্টর কমান্ডার সম্পর্কে লেখো। আমি এখানে সেক্টর কমান্ডার সম্পর্কে লিখেছি, সেক্টরগুলো লিখিনি কারণ সেক্টরগুলো তোমাদের ম্যাপের মাধ্যমে বুঝাইতে হবে। আমি তাই এখানে সেক্টর কমান্ডার লিখেছি, সেক্টরগুলো পরবর্তী ক্লাসে বোঝানোর চেষ্টা করব। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করে প্রতিরোধ যুদ্ধ পরিচালনা হয়। প্রতিটি সেক্টরের দায়িত্বে ছিলেন একজন সেক্টর কমান্ডার, যিনি সংশ্লিষ্ট অঞ্চলের সামরিক পরিকল্পনা, প্রতিরক্ষা, আক্রমণ, রসদ সরবরাহের দায়িত্ব পালন করতেন। তো দেখো 1 নম্বর সেক্টরে কে ছিল? জিয়াউর রহমান, রফিকুল ইসলাম। 2 নম্বরে খালেদ মোশাররফ, এটিএম হায়দার। 3 নম্বরে কে এম শফিউল্লাহ, তারপরে হচ্ছে এ এন নুরুজ্জামান, 4 নম্বরে সি আর দত্ত, 5 নম্বরে শওকত আলী, 6 নম্বরে এম কে বাশার, 7 নম্বরে কাজী নুরুজ্জামান, 8 নম্বরে আবু উসমান চৌধুরী, 9 নম্বরে আব্দুল জলিল, 10 নম্বরে কোনো সেক্টর কমান্ডার ছিল না, 0, আর 11 নম্বর আবু তাহের। তো এতটুকু তুমি যদি মনে রাখতে পারো তা এনাফ। যদি সেক্টর কমান্ডার থেকে প্রশ্ন আসে, কারণ সেক্টর কমান্ডার থেকে প্রশ্ন আসলেও আসতে পারে, কারণ এর আগে মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন এসেছে, তারপরে তোমার এর আগে প্রশ্ন এসেছে চারজন বীর শ্রেষ্ঠের নাম জানতে চেয়েছে, তারপরে তোমার হচ্ছে মুক্তিযুদ্ধের মুজিবনগর সরকার থেকে প্রশ্ন চেয়েছে, বিভিন্ন ধরনের মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন থাকতে পারে, ভাষা আন্দোলন থেকে প্রশ্ন থাকতে পারে, বা সেক্টর, সেক্টর কমান্ডার, তারপরে এগুলো থেকে প্রশ্ন মোটামুটি থাকতে পারে। তারপরে দেখো G7 সম্পর্কে লিখুন। G7 সম্পর্কে যদি থাকে কিভাবে লিখবো? বিশ্বের 60টি শিল্পোন্নত দেশের সরকারের একটি সংগঠন। বিশ্বের 60টি শিল্পোন্নত দেশের সরকারের একটি সংগঠন, পুরো নাম গ্রুপ অফ সেভেন, G7, 1975 প্রতিষ্ঠিত হয় 1975 সালে। সদস্য সংখ্যা 60টি দেশের সদর দপ্তর, কোনো নির্দিষ্ট স্থায়ী সদর দপ্তর নেই। এর সদস্য সংখ্যা কতটি? 60টি। দেশের সদর দপ্তর, এখানে একটা স্পেস হবে। দেশের সদর দপ্তর কোনো স্থায়ী সদর দপ্তর নেই। সদস্য দেশগুলো পর্যায়ক্রমে সম্মেলনের আয়োজন করে। সদস্য দেশসমূহ যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, Germany, France, Italy, Japan. G7 গঠনের পটভূমি 1970-এর দশকে বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, তেল সংকটের পরিপ্রেক্ষিতে 1975 সালে ফ্রান্স, জার্মানি, ইতালি, জাপান, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র মিলে একটি অর্থনৈতিক গোষ্ঠী গঠন করে, যা G6 নামে পরিচিত ছিল। 1976 সালে কানাডা যোগ দিলে G7 হয়ে যায়। 1998 সালে রাশিয়া যোগ দিলে এই গোষ্ঠীটি G8 পরিচিত হয়। তবে 2014 সালে ক্রিমিয়া দখলের কারণে রাশিয়াকে বহিষ্কার করা হলে এটি আবার G7 হয়ে যায়। তাহলে G7 সম্পর্কে প্রশ্ন আসলে এতটুকু তুমি লিখলে এনাফ। এরপরে দেখো G20।
পূর্ণ নাম গ্রুপ অফ 20 বা G20। প্রতিষ্ঠিত হয় 1999, সদস্য সংখ্যা 20টি দেশ। সদর দপ্তর কোনো নির্দিষ্ট সদর দপ্তর নেই। সদস্য দেশগুলো পর্যায়ক্রমে সম্মেলনের আয়োজন করে। G20 গঠনের পটভূমি 1997 থেকে 1998 সালে এশীয় অর্থনৈতিক সংকটের পর বিশ্বব্যাপী বৈশ্বিক অর্থনীতির সমন্বয়ের প্রয়োজনীয়তা অনুভূত হয়। এর ফলে 1999 সালে G7 এর উদ্যোগে G20 গঠিত হয়, যাতে উন্নত ও উদীয়মান অর্থনৈতিক দেশগুলো একত্রে বৈশ্বিক অর্থনৈতিক সমস্যা মোকাবেলা করতে পারে। সদস্য G7 এর সদস্য হচ্ছে G7 এর সদস্য 60টি দেশ, ব্রিক্সের 5টি দেশ, যেমন ব্রিক্সের মধ্যে Brazil, Russia, India, China, South Africa, এই 5টি দেশ। অন্যান্য 60টি দেশ যেমন সৌদি আরব, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, মেক্সিকো, ইউরোপীয় ইউনিয়ন ও আফ্রিকান ইউনিয়ন। তাইলে G7 G20 সম্পর্কে যদি লিখতে বলে এতটুকু লিখলেই এনাফ। এরপরে দেখো UNFCCC এর পূর্ণ রূপটি লিখো, এটি কোথায় স্বাক্ষরিত হয়? United Nation Framework Convention on Climate Change এর পূর্ণ নাম হচ্ছে, পূর্ণরূপ United Nation Framework Convention on Climate Change, জাতিসংঘের পরিবেশ সংক্রান্ত একটি বৈশ্বিক চুক্তি। এই চুক্তির বলছে UNFCCC যে কোপ সম্মেলন হয়, আমাদের যে কোপ বা জাতিসংঘের বৈশ্বিক জলবায়ু সম্মেলন কোপ, এই UNFCCC এর আয়োজক, কোপের আয়োজক UNFCCC, যা 1992 খ্রিস্টাব্দে 3রা জুন থেকে 14 জুন রিও ডি জেনেরিওতে অনুষ্ঠিত জাতিসংঘের পরিবেশ ও উন্নয়ন UNCED শীর্ষক সম্মেলনে, যে সম্মেলন অর্থ সামিট নামে পরিচিত, স্বাক্ষরিত হয়। তো UNFCCC এর পূর্ণরূপ বা এর কোথায় স্বাক্ষরিত হয় যদি আসে, বিভিন্ন সংস্থা থেকে প্রশ্ন আসতে পারে, কারণ এর আগের বার এসেছে, যদি আসে তাহলে এইভাবে লিখবা। এটা দেখো IAEA এর পুরো নাম কি, এর সদর দপ্তর কোথায়? IAEA এর পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আন্তর্জাতিক আণবিক সংস্থা। বিশ্বের সকল দেশের আণবিক শক্তি ও প্রগতির কাজে লাগানোর জন্য 19 জুলাই 1997, গত 1997 সালে এটি গঠিত হয়। সংস্থাটি জাতিসংঘের অন্তর্ভুক্ত হয় 14 নভেম্বর 1997 সালে। IAEA এর সদর দপ্তর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অবস্থিত। সমুদ্র অর্থনীতি বা ব্লু ইকোনমি সম্পর্কে টিকা লেখো। ব্লু ইকোনমি বাংলায় যাকে আমরা বলছি সমুদ্র অর্থনীতি। 2010 সালের অধ্যাপক গুন্টার পাউলি ভবিষ্যতের অর্থনীতির রূপরেখা প্রণয়নের জন্য জাতিসংঘ কর্তৃক আমন্ত্রিত হন। সেখানে একটি টেকসই ও পরিবেশ বান্ধব মডেল হিসেবে ব্লু ইকোনমিক ধারণা দেন। তাহলে কে ধারণা দেন? গুন্টার পাউলি। জেনে রাখা ভালো, বিশ্বের কাছে গুন্টার পাউলি টেকসই উন্নয়নের স্টিভ জবস হিসেবে পরিচিত। সমুদ্রের সুনীল জলরাশির অন্তরালে থাকা বিপুল অর্থনৈতিক সম্ভাবনা যার প্রধান বিষয়। তার ধারণা অনুযায়ী সমুদ্র অর্থনীতিতে অর্থনৈতিক সম্ভাবনার সাথে সাথে অন্তর্ভুক্ত থাকতে হবে সাধারণ জনগণের সুযোগ সুবিধা, ভাবতে হবে পরিবেশের কথা, থাকতে হবে উদ্ভাবনী ও গতিশীল ব্যবসায়িক চিন্তাভাবনা। তো পরীক্ষায় আজকে যে প্রশ্নগুলো দেখলাম, এই প্রশ্নগুলো যদি তুমি পরীক্ষায় আসে এইভাবে লিখলে এনাফ। তো এই প্রশ্নগুলো এইভাবে যদি পরীক্ষায় আসে এইভাবে লিখলেই এনাফ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।